হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, এখন চলো দীঘা যাবো।
দীঘা যাবি?
হুম।
দীঘা, আরে কালি লেগে গেছে। দীঘা যাবি কেন? তা দীঘা কি করতে যাবি? এখন দীঘা যায়নি কি? দীঘা যাবো সেই মার্চে। চলো সবাইকে টাটা করে দাও। বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর দেখো রেডি সেডি হয়ে গেছি, যাচ্ছি একটু বাজার, একটু খুব দরকারি কাজ আছে। আর কী কাজ সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি এখানে চলে এসেছি, হয়তো তোমরা ভাববে এখানে কী জন্য এসছো। তো এখানে এই কাকু কাঁঠা বানাচ্ছিল। তো আমাদের বৌদি আমাকে বলেছিল যে এখানে বানাচ্ছে, বৌদিদের এখানেই বাড়ি আর কি। তো সেই জন্য আমি ভাবলাম তাহলে যাই একবার দেখে আসি। তো বৌদিকে ফোনে পেলাম না, মানে যেই জায়গাটা বলেছিল সেখানে পাইনি, আবার একজন বললো বলে আবার এখানে এলাম, বৌদিদের বাড়ির কাছেই একবারে। তো উনি এখানে কাঁঠা বানাচ্ছিল, আর এই বৌদি রয়েছে, তোমরা আগেও দেখেছো বৌদিকে আমার ব্লগে। যাই হোক, এখানে অনেকগুলো কাঁঠা বানিয়ে রেখেছিল, 250, 500, 1 কেজি এরকম। আর আমি অত বড় তো নেব না, আমি ছোটো 250-র ওপরে নেব। আর কি কারণে নেব সেটাও তোমাদের সাথে শেয়ার করব, যে কী জন্য আমি এই কাঁঠাগুলো নিতে এসেছি। তো এখানে বানাচ্ছিল, নিজের হাতেই বানিয়ে বানিয়ে রেখেছে, এগুলো একটু রোদে দিয়েছে এরকম। তো সেই জন্য একটু দেখে নিচ্ছিলাম যে কোনটা নেব, কোনটা ভালো লাগছে না লাগছে। আর সোনামাও চলে এসছে। আর কি বলো তো, মানে যখন বৌদি কাজে এসেছিলো তখন বৌদি বলেছিল যে আমাদের ওইখানে বানাচ্ছে এরকম। তো সেই জন্য ভাবলাম তাহলে বানাচ্ছে যখন, আমার তো মা লক্ষ্মীর কাঁঠা নেই, তো সেই জন্য ভাবলাম এখান থেকে তাহলে একটা নেবো আর কি। তো আজকে চলে আসলাম নিতে। আর দেখো এগুলো কাঠিগুলো দিয়ে এগুলো দিয়ে বানাচ্ছে। তো বললাম যে একটা বানিয়ে দেখাবে আমাদেরকে, আমি তাহলে একটু ভিডিও করব। দিয়ে বললো ঠিক আছে বানিয়ে দেবো। তো দেখো আমি আপাতত মানে এই কাঁঠাটা আমার পছন্দ হলো, মানে 250-র মানে 250 ধরবে আর কি, চাল বলো যা যাই বলো। তো সেই জন্য এটা একটু নিয়ে নিলাম। আর এখানে সোনামার বাবাও একটু দেখছিলো, বেশ ভালো লাগছিলো। আর কাঁচা আছে, একটু রোদে দিতে বললো, সেই জন্য একটু বাড়ি গিয়ে রোদে দেবো। আর এদিকে ছুলে আর কি বানাচ্ছিলো, সেইগুলোই বললাম একটু মানে দেখে দেখাতে ভিডিও করব। যাই হোক, আবারও একটু কাজ আছে বাজারে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব কি কাজ আছে। তো এটাই শোধানো হচ্ছিলো, এগুলো কোথায় পাচ্ছে, কি করে করছে, সব চাঁচা ছোলা এসব করছে, হাতের কাজ। আর সত্যি এইগুলো এত ধার, হাতগুলো কেটে যাওয়ারও মানে থাকে আর কি, যে কেটে যেতেও পারে। যাই হোক, এরকম করে বানায়। আর বললাম কি বানায়, বললো পোয়া আর কাঁঠা, মানে ছোটোগুলোকে কাঁঠা বলে মনে হয়, আর বড়োগুলোকে পোয়া বলে। যাই হোক, আমি ভেবেছিলাম অন্য জিনিস হয়তো। আর এগুলো দেখো মানে পিনের মতো দিচ্ছে, বাঁশেরই কাঠিরই আর কি পিনের মতো দিয়ে যাতে ধরে থাকে। আমি বুঝতে পারিনি প্রথমে, তারপরে দেখছি ওটাকে গুজি টাইপের দিচ্ছে, তখন বললাম হ্যাঁ এগুলো পিন টাইপের, এটাকে ধরে রাখবে। দেখো খুব সুন্দর এগুলো কিন্তু ওই জিনিসেরই। যাই হোক ভালো লাগছিলো, ওই জন্য একটু শেয়ার করলাম তোমাদের সাথে। একটু তৈরি করলো সেটাও একটু তোমাদের সাথে দেখালাম যে কীভাবে তৈরি করছে, ওইভাবেই তৈরি করছে। সেই জন্য বড় রয়েছে, ছোট রয়েছে, সব রকমই রয়েছে। যাই হোক এখান থেকে নিয়ে নিলাম আমরা কাঁঠা, কাঁটা কাঁঠা, আমি তো কাঁটা কাটাই করছিলাম, তারপর বললো না কাঁটা নয় কাঁঠা, এগুলোকে কাঁঠা বলে। তো মা লক্ষ্মীর কাছে দেবো বলে এগুলোই নিয়ে নিলাম একটা কাঁঠা। হ্যাঁ হয়তো দোকানেও পাওয়া যেত, দোকানে কিনতে পাওয়া যায়, আরও সুন্দর দেখতে হয়তো হবে, কিন্তু এটা হাতে তৈরি করছে, প্রথম কানে শুনেছিলাম, সেই জন্য আমার মনে হচ্ছিলো ওখান থেকেই নেবো, নাহলে হয়তো দোকান থেকেও কিনে নেওয়া হতো। বলো। যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। পেয়ে গেছি আমি কাঁটা, এটা নিয়ে আবার বাড়ি যাব।
এইখানেই বাড়ি আমার, এইখানেই বাড়ি।
আর এখানে বানাচ্ছে, সেগুলোই তোমাদের সাথে দেখাচ্ছিলাম, এখানে বানাচ্ছে।
এটা স্কুলে বোর্ডিং ছিল, আমরা পড়েছি তখন।
দেখো কাঁটা নিয়ে নিয়েছি আমরা, বলো ফাঁকা একবারে।
ফাঁকা একবারে,
হ্যাঁ সে তো হবো না, সে
ওদের ধান ভরা হবে, ধান ধান মা লক্ষ্মীর কাছে রাখবো।
কত বছর হলো হবে তাও মোটামুটি?
ধান নিয়ে যাবো নাকি?
আর দেখো এই কাঠিগুলো দিয়ে আর কি বানাচ্ছে, এগুলো 1 কেজির বললো, এগুলো 1 কেজির। আর আমি যেটা নিলাম 250, আর একটা আছে এর থেকে ছোটো সাইজ, সেটা 500 গ্রামের। মানে ভালো লাগছিলো দেখতে, বেশ সুন্দর। তারপরে বৌদি বললো না যে ধান নেবে নাকি, তো সেই জন্য আমি ভাবলাম আমাদের তো ধান নেই ঘরে, ধান তো আমাকে কিনতেই হবে, সেই জন্য বৌদি বললো আমার ঘরে আছে নিয়ে আসবে। আর বৌদির বাড়িটা ওখান থেকে তো কাছেই, তো বৌদির বাড়ি এই ফার্স্ট টাইম এলাম, কোনো দিন আমি আসিও নি। ছাগল গরু সব কিছুই রয়েছে বৌদির বাড়িতে। যাই হোক সেখান থেকে বৌদি আমাকে একটু ধান দিল। আর মানে বৌদিকে বলছিলাম তোমার ঘর কোনটা, কি কে থাকে এসব, যেহেতু আসিনি কোনো দিন, এই প্রথমই এলাম। তারপর উনুন পেতেছে, উনুনে রান্না করে, ভেড়া রয়েছে, ছাগল রয়েছে, গরু রয়েছে। আমি বললাম আর কি বাকি আছে, আর কিছু নেই, হাঁসটাও থাকলে ভালো হয়ে যেত। তো তারপরে বৌদি একটু ধান দিল, সেই ধানটাও নিয়ে রেখে দিলাম যে ওখানে দেবো বলে কাঠাতে। তারপর দেখো আমরা চলে এলাম একটু বাজারের দিকে, বাজার দিকে যাব। তার আগে প্ল্যাটফর্মের ওপারে আর কি গাড়িটা রাখা আছে, কারণ প্ল্যাটফর্মের এপারে আসতে হয়েছিল, সেই জন্য প্ল্যাটফর্মের ওপারে গাড়িটা রাখা আছে। আমরা প্ল্যাটফর্মের ওপর দিয়ে যাচ্ছি, তারপরে আবার গাড়িতে চেপে তারপরে আমাদেরকে আবার বাজার যাব। বাজারে আবার একটা জিনিস কিনবো, কি কিনবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, ভিডিও করছি যখন পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে দেখো এখানে চলে এসেছি। আর এখানে এই দাদু ছিল, মানে মামা, তো সোনামার বাবা কথা বলছিল একটু, সোনামাও কথা বলছিল। এই দোকানে ঢুকবো, একটু ভিড় আছে বলে সাইডে একটু দাঁড়িয়ে আছি এই দশকর্মার দোকানে। দশকর্মার দোকান থেকে কী নেবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা আমার সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। একটু ভিড় রয়েছে বলে একটু ঢুকতে দেরি হচ্ছে, কিন্তু একটু ঢুকে মানে পরে নেব জিনিসটা, এসছি যখন দেরি হোক কিন্তু জিনিসটা নিয়ে তারপরে বাড়ি যাব। তো যাই হোক চলো, এরা সবাই চলে গেছে। তারপর আমি নিয়ে নিলাম এখান থেকে মা লক্ষ্মীর জন্য লক্ষ্মী কড়ি। তো দেখো লক্ষ্মী কড়ি আমি প্রথম হাত দিয়ে এইভাবে দেখলাম, আমি আগে কোনো দিন হাত দিয়ে এইভাবে দেখিনি, এই প্রথম আমি দেখলাম, এই প্রথম আমি মানে ছুঁয়ে দেখলাম স্পর্শ করে। তো এই লক্ষ্মী কড়ি নিয়ে নিলাম। আর এটা হচ্ছে একটা মামি, খুব ভালো মামি, মামি আমার ভিডিও দেখে। আমি গেছি তখন আমাকে মামি বলছে আমি তোমার ভিডিও দেখছিলাম, ভালো লাগছিল, তাই সেই জন্য মামিকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম যাতে আরও ভালো লাগে দেখতে। তো যাই হোক চলো, আমি এখান থেকে মা লক্ষ্মীর জন্য লক্ষ্মী কড়ি আর কাঁঠা নিয়ে নিয়েছি, মা লক্ষ্মীর দুটো জিনিস নিয়ে নিয়েছি আমার মা লক্ষ্মীর জন্য। যাই হোক এখানে সোনামাকে বলছে তুমি চকলেট খাবে, চকলেট দেয়, যখনই যাই তখনই চকলেট খায়, খেতে দেয় আর কি, চকলেট দেয়। যাই হোক, আর তারপরে দেখো এখানে বাজি ফোড়াচ্ছে সোনামা, মানে পুজো শেষ, পুজো নেই কিছু না, আন পুজোতে বাজি। যাই হোক চলো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে এখানেই শেষ করছি, তোমরা এইভাবেই আমার সব সময় পাশে থেকো।